হাই বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকের ক্যাপশন থাকবে, সে আজ আপনার প্রশংসায় পঞ্চমুখ। সে হঠাৎ করে আপনার প্রশংসায় পঞ্চমুখ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। সে আপনার প্রশংসায় পঞ্চমুখ। সে আজ আপনার প্রশংসায় পঞ্চমুখ। কেন হঠাৎ করে আপনার প্রশংসা করছেন সেটাই দেখব। সে আজ আপনার প্রশংসা করছেন কেন? সে আজ আপনার প্রশংসা করছেন। সিচুয়েশনটা দেখে নি, কি সিচুয়েশন? আচ্ছা, জাস্টিস। সে এখন প্রশংসা করার কারণ দেখুন, সে আপনার সাথে চিটিং করেছেন, সে আপনার সাথে চিটিং করে চলে গেছেন। এখানে চিটিং করে যাওয়ার পর একটা ডিফিকাল্ট টাইম উনি কিন্তু কাটাচ্ছেন, একটা ডিফিকাল্ট টাইম উনি কিন্তু এখন আপনাকে নিয়ে মানে বুঝতে পারছেন যে আপনি কেমন মানুষ ছিলেন। আপনি হয়তো ভীষণ ভালো মানুষ, যার জন্য এখন আপনার কথাই ভাবছেন উনি আর আপনার প্রশংসাই করছেন। যে ডিফিকাল্ট টাইম এটা যদি না আসতো তাহলে কিন্তু উনি যদি চিটিং করে না যেতেন তাহলে কিন্তু আপনার প্রতি এতটা ইয়ে আসতো না। উনি থার্ড পার্টির কাছে গেছেন, গিয়ে বুঝতে পেরেছেন যে আপনি কতটা ভালো ছিলেন, তার থেকেও আপনি অনেকটা ভালো ছিলেন। আজকে সে আইসোলেশনে চলে গেছে, কারণ ঘুমাতে পারছেন না, একদম অনিদ্রা। হ্যাঁ, ওনার মধ্যে ওনার মধ্যে কোনো আনন্দ, কোনো কিছুই নেই ওনার মধ্যে। উনি একটা এমন নেগেটিভ মধ্যে টাইমের মধ্যে চলছেন যে রাতে ঘুমাতে পারছেন না, স্বপ্ন দেখছেন, ভুলভাল স্বপ্ন দেখছেন, উঠে বসে পড়ছেন, হয়তো অন্য কোনো ভয় পাচ্ছেন বা ভয়ের স্বপ্নও দেখতে পারেন। হ্যাঁ, বা আপনারও স্বপ্ন দেখছেন হয়তো, দেখে উনি কিন্তু রাতে ঘুমাতে পারছেন না, না ঘুম ঘুমাতে পারাতে উনি উঠে বসে পড়ছেন। আপনার আপনার উপরে কিন্তু হাইলি একটা আকর্ষণ আছে, ভীষণ পরিমাণে আকর্ষণ আছে আপনার, সেক্সুয়াল আকর্ষণ এটাকে বলে। তো ওনার আপনার শরীরের প্রতি ওনার একটা আকর্ষণ আছে, আর আপনাকে কিন্তু ভালোবাসেন। তো এখানে উনি নতুন নতুন কিন্তু একটা আইডিয়া তৈরি করছেন, প্ল্যান তৈরি করছেন যে কিভাবে আপনার সাথে যোগাযোগটা করবে বা কি ইয়ে করবে, চিন্তা ভাবনা কিন্তু করছেন। আর এরকম একটা কিন্তু ওনার একটা কিন্তু হয়তো বিয়ের কথা শোনা, কথাবার্তা চলছে, বা আপনার বিয়ের কথাবার্তা চলতে পারে, একটা কিন্তু সেলিব্রেশনের কার্ড দেখাচ্ছে, বা কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণও থাকতে পারে, সেখানে হয়তো কোনো অকেশনে আনন্দ করছেন, বা ওনার বিয়ে, তার জন্য হয়তো ভাবছেন যে কেমন হবে না হবে, আপনার কথা ভাবছেন যে আপনি তো ভালোই ছিলেন, কিন্তু যেহেতু সে চিটিং করে চলে গেছেন, এখন আপনার প্রশংসাটা করছেন। এখন বুঝতে পারছেন যে উনি থার্ড পার্টির কাছে যাক বা যে কোনো থার্ড পার্টি যে হবে, আমি পরের কার্ডে আসলে বুঝতে পারবো থার্ড পার্টি হবে এমন কোনো না, ওনার কাজের ক্ষেত্রটাও হতে পারে, ওনার ফ্যামিলি মা বাবা ভাই বোনও হতে পারে, থার্ড পার্টি যে কেউ হতে পারে। তো এর পরের কার্ড আসলে বুঝতে পারবো থার্ড পার্টি কে ছিল। হুম, তো এখানে উনি কিন্তু একটা সুন্দর এক সুন্দর হ্যাপি জীবন চেয়েছে, হ্যাপি ফ্যামিলি চেয়েছে, কিন্তু এখানে ওনার কিন্তু এখানে একটা জয়ফুল সেলিব্রেশন দেখাচ্ছে, হয়তো বিয়ের ঠিক হয়ে গেছে বা বিয়ে ওনার, এটাও কিন্তু হতে পারে। তো এখন উনি আপনার প্রশংসা করছেন, এখন সবাইয়ের কাছে কিন্তু ওনার বন্ধু বান্ধব যেখানে করা যায়, বন্ধু বান্ধব ওনার কর্মস্থানে বা যেখানে ওনার বন্ধুরা আছেন সেখানে কিন্তু আপনার প্রশংসাই করছেন। এখন দেখব কি চিন্তা ভাবনা নিচ্ছেন, কি করতে চাইছেন। The star, এই যে এসে গেছে থার্ড পার্টি, বললাম না কেন চলে গেছেন চিটিং করে। Page of wands, hmm, the empress, আপনাকে খুব ভালোবাসে, আপনাকে কিন্তু এমপ্রেসের চোখে দেখেন, একটা রানীর চোখে দেখেন আপনাকে, এই জন্যই মনে করছেন এখন উনি কিন্তু প্রচুর জাগলিং করছেন বা ব্যালেন্স করার চেষ্টা করছেন। উনি কিন্তু থার্ড পার্টির সাথে রয়েছেন, সেখানে কিন্তু সে ভালো নেই, যার জন্যই কিন্তু আপনার কথা, আপনার প্রশংসা করছেন এখন। এখন এটাই ওনার মানে চলছে যে দুদিকটা ব্যালেন্স করে কি করে চলবেন। ওনার অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, ওখানে ওনার কিন্তু কোনো দিক দিয়ে অভাব নেই, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো আছেন। ওনার সব কিছুই জব করুন বা বিজনেস করুন, যাই করুন, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো আছেন। যেহেতু উনি এখন একটা সলিড প্ল্যান চিন্তাভাবনা করছেন যে কি করা যায়, এইভাবে দাঁড়িয়ে উনি চিন্তা করছেন, এক দিকে লক্ষ্য রেখে, ফোকাসটা একদিকে রেখে উনি কিন্তু এখন চিন্তাভাবনা করছেন। এখানে দেখুন এসছে দ্য এমপ্রেসের কার্ড। The empress মানে একজন, এনার মধ্যে আপনি, আপনার মধ্যে হয়তো সব গুণ আছে, আপনার মধ্যে নেম ফেম, হ্যাঁ সমস্ত কিছু আছে, আপনার খুব বুদ্ধি আছে, পাওয়ার আছে, হ্যাঁ আপনার মধ্যে হয়তো ভীষণ পাওয়ার, ভীষণ আপনার মধ্যে হয়তো সমস্ত গুণ রয়েছে, মাদারলি নেচার রয়েছে। এমনও হতে পারে যে বাচ্চা চাইছেন, বাচ্চা এতদিন হয়তো ইস্যু আসছিল না, এবার কিন্তু ইস্যু আসবে আপনাদের। হুম, একটা মাদারলি নেচার রয়েছে, হ্যাঁ, কিন্তু ইনি কিন্তু ভীষণ নরম, ভীষণ সরল সিধা, সরল সাদাসিধা একজন মহিলাকে দেখাচ্ছেন এখানে। সে যদি আপনারা মহিলা হন তো পুরুষ ধরে নেবেন, আর পুরুষ হলে মহিলা ধরে নেবেন। তো এখানে কিন্তু দেখাচ্ছে এই জন্যই আপনার প্রশংসাটা করছেন যে আপনার মধ্যে সেই গুণগুলো রয়েছে, যে গুণগুলো উনি থার্ড পার্টির কাছ থেকে পাননি। তো এখানে এসছে দ্য স্টারের কার্ড। তো এই স্টারের কার্ডে কিন্তু এখানে বলছে যে আপনাদের কিন্তু ফিউচার স্টারের মতো হতে চলেছে, খুব সুন্দর একটা ফিউচার হবে। আপনারা কিন্তু নিজেদের দিকে ফোকাস দিন, আপনারা নিজের দিকে ফোকাস দিন। যদি উনি ফেরার হয় ফিরবে, না ফেরার হয় না ফিরলেও আপনাদের লাইফে হয়তো নতুন কেউ সোলমেট কানেকশন আসবে। এখানে কিন্তু সেটাই বলছে যে আপনারা কিন্তু নিজের দিকে ফোকাস দিন, নিজের দিকে হোপ রাখুন, ফিউচারটাকে উজ্জ্বল করার চেষ্টা করুন, নিজেরা নিজেদের কথা এখন ভাবুন। উনি প্রশংসা করছেন, করতে থাকুক। যখন চিটিং করে চলে গেছিলো তখন তো আপনার কথা ভাবেনি না, আপনার সঙ্গে যে চিটিংটা করেছিল তখন তো আপনি যে কতটা কষ্ট পেয়েছেন সেটা তো তখন সে ভাবেনি। এখন সে কষ্ট পাচ্ছে দেখে থার্ড পার্টির কাছ থেকে এখন আপনার কথা মনে করছেন আর আপনার প্রশংসা করছেন, এটাই হয়। তো গাইডেন্স দেখে নেবো, আপনাদের গাইডেন্স কি দিচ্ছেন দেখি universe. Five of cups, death card, the hermit, get hang, five of cups, আবার এদিকে হারমিট। আচ্ছা, জাস্টিস, এখানে ডেথ ডেথ কার্ড। তার মানে যে গাইডেন্সটা আসছে আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং হবে। ডেথ কার্ড মানে শেষ হয়ে গিয়ে অনেক, ধরুন অনেকে মারা গেছে, অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক অ্যাক্সিডেন্ট গেছে, অনেক ঝুট ঝামেলা ওনার ওপর দিয়ে গেছে বা আপনার ওপর দিয়ে গেছে, যেখান দুজনের মধ্যে দিয়ে হয়তো যেতে পারে। যাওয়ার পরে এখন কিন্তু উনি স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন। স্পিরিচুয়াল লাইনে এসে উনি কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। এবারে কিন্তু আপনার ওনার মধ্যে একটা সব ওনার ইগো বলুন, ওনার ইমোশন বলুন, সব ডেথ হয়ে গেছে। উনি যে পাওয়ারটা ছিল, যেভাবে আপনার সাথে মিশেছিল, যে যে যতদিনই মিশুক যেভাবে করেছিল, খুব নিজের পাওয়ার দেখিয়েছিল, নিজের খুব দিমাগ দেখিয়েছিল বা অহংকার দেখিয়েছিল, সেগুলো সব ডেথ হয়ে গেছে। ডেথ হয়ে এবার কিন্তু ওনার চেঞ্জ হচ্ছে, টাইম এসে গেছে চেঞ্জ হওয়ার। তো এখানে নিউ বিগিনিংয়ের কথা বলছে, এখন নিউ বিগিনিংয়ের নিউ বিগিনিংয়ের কথা কিন্তু উনি ভাবছেন। তো এই জায়গাটা কিন্তু আপনাদের একটা আসার চান্স রয়েছে। তো এখন উনি কিন্তু দেখুন পাঁচটা কাপস কিন্তু ওনার রয়েছে, কিন্তু উনি তাতেও রিগ্রেটফুল করছেন। হ্যাঁ, উনি ওনার এতে হবে না, উনি ফোকাস করছেন যে আরও আরও চাই আমার, হ্যাঁ আরও উন্নতি, আরও অর্থ, আরও কাপ আমার জোগাড় করতে হবে যেভাবেই হোক। তাই জন্য দেখুন কিভাবে মন খারাপ করে রয়েছেন। পাঁচটা কাপে উনি খুশি নন, উনি আরও চাইছেন, তার জন্য উনি কিন্তু মুভ অন করছেন। এখানে দেখুন the hermit এসছে, উনি কিন্তু অনেকের হয়তো উপকার করে থাকেন। কিছু তো ব্যাড কর্মা গুড কর্মা বলে থাকে, প্রত্যেকেই করে থাকি আমরা। তো উনি কিন্তু অন্যকে আলো দেখান বা পথ দেখান, অন্যকে গাইড করেন। হ্যাঁ, হয়তো অনেকেই ওনার কাছে আসেন, উনি কিন্তু স্পিরিচুয়াল, দেখুন এখানেও রয়েছে স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন উনি এই ধাক্কা খাওয়ার পরে। তো যাই হোক, ওই জন্যই এখন আপনার প্রশংসা করছেন। তো উনি চাইছেন, উনি এখন এমন হয়তো এমনই একটা মানুষ, উনি অনেকের উপকার করেন, কিন্তু তারা উপকার পাওয়ার পরে ওনাকে কিন্তু ভুলে যান, সেই জায়গাটায় ভ্যালুলেস হয়ে যান উনি। হুম, তো সেই ডাইরেকশনটা দিচ্ছেন ইউনিভার্স, বলছেন কারোর উপকার করার দরকার নেই, এই আলোটা তুমি নিজের দিকে ফোকাস করো, নিজের দিকে দেখাও, তাহলে কি নিজের জীবনটা উন্নতি হবে। কিন্তু উনি ভুলটা করছেন, অন্যকে পথ দেখিয়ে দিচ্ছেন, অথচ নিজেরটা নিজেকে মানে নিজে তো ওনার ইমোশন আছে, ইগো আছে প্রচুর পরিমাণে, উনি তো নিজে কারোর কাছে যাবেন না, উনি নিজে একাই একশো, এরকম একটা ভাব ওনার মধ্যে, জানি না কার পার্টনার। তো এখানে এখন দেখাচ্ছে উনি এক মন দিয়ে উনি কিন্তু অর্থ ইনকামের দিকে উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন ওনার গোলস পূরণের উদ্দেশ্যে। যে যে গোলসটা উনি চিন্তাভাবনা করেছেন যে এই উদ্দেশ্যে আমি এই গোলসটা পূরণ করব, সেই জন্য কিন্তু উনি সেই গোলটার উদ্দেশ্যে উনি কিন্তু এখন প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, দিন রাত খাটছেন, দিন রাত এখন পরিশ্রম করছেন। তো এখন বুঝতে পারছেন নিজের ভুলটা উনি নিজে ভুল করে উনি দোষারোপ করেছেন আপনাকে। তো না, এটা আগেরটা হয়ে গেছে। এটা হচ্ছে সে এখন এই জন্যই আপনার প্রশংসা করছেন, সরি এটা ভুল হয়ে গেল ওটা। সে এই জন্যই আপনার প্রশংসা এখন করছেন যে আপনি এত একটা ভালো মানুষ ছিলেন, যে কিন্তু এখানে এই এই কার্ডটা এসছে, এম্পারেসের কার্ড এসছে, এই যে পজিটিভ কার্ডটা, এই এম্পারেসের কার্ডটা এসছে। তো এখনও আপনার প্রশংসাটা কিন্তু উনি করছেন। উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে উনি ভুলটা করেছেন চিটিং করে, বা থার্ড পার্টির কাছে যাক, যেখানেই গেছেন সে থার্ড পার্টির কাছে তো গেছেনই, গিয়ে এখন কিন্তু যে ভুলটা করেছেন তার জন্য এখন উনি কিন্তু পস্তাচ্ছেন, বা এখন এখন বন্ধু বান্ধব যে যার কাছেই পারছে আপনার প্রশংসা করছেন। ঠিক আছে, তো এই আজকের মতো এখানেই বন্ধুরা। তো যদি রিডিংটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে পরের ভিডিও কিন্তু আসবে না, দেখতে পাবেন না। তো আর আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকে এই পর্যন্তই।